গুনাহ খাতা যা, আল্লাহ কয় তোর গুনারও আমি সওয়াব দেবো তোরে। আল্লাহু আকবার। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও নবী, তুমি যখন এক মুঠি বালি বেঈমানদের দিকে নিক্ষেপ করেছিলে, এক মুঠি বালি হাজার মুঠি হয়ে সবার চোখে চোখে ঢুকে গিয়েছিল, সেই কাজটা হে মুহাম্মদ, হে নবী, আমি করেছিলাম, তুমি করোনি। আপনাদের সাথে কে আছেন? মালিক আছে। গুনাহ খাতা যা, আল্লাহ কয় তোর গুনারও আমি সওয়াব দেবো তোরে, তুই যদি আমার লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে খালি মরতে পারিস। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আমার এই বন্ধুগুলির, এই ফ্রেন্ডগুলির, বন্ধুর আবার দোষ আছে নাকি? বন্ধুর নজরে বন্ধুর দোষ থাকে? তুই যেদিন কালেমা নিয়েছিস আমার বন্ধু হয়েছিস, যেদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিস আমার বন্ধু হয়েছিস, যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছিস সেদিন নবীর বন্ধু হয়েছিস। তো বন্ধুর নজরে বন্ধুর দোষ নাই, বরং তোর দোষগুলিরও আমি সওয়াব দেব। সাইয়্যাতিহিম হাসানাত, যত পাপ আছে সবগুলিকে নেক আমল বানাইয়া তোরে পুরস্কার দেব আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, জেলখানায় যাওয়ার পরে পরিকল্পনা নিয়েছি, চিরকাল কখনো রাজনীতি করিনি, তারপরও রাজনৈতিক মামলা দিয়ে জেলে যখন এনেছ ভারত আর ভারতের দালালরা, জেল থেকে খালি বের, আমি জানতাম আমি বের হবো, আমি তোরা আমারে আটকাতে পারবি না, তোরা আমাকে আটকাতেই পারবি না, সেই ক্ষমতা তোদের নাই, আমি জানতাম এটা। যেদিন আমি বের হয়ে রাজনীতি শেখাবো তোদেরকে, রাজনীতি কি জিনিস কেমনে করতে হয় আমি শেখাবো ইনশাআল্লাহ, আল্লাহর কোরআন থেকে শেখাবো। সাইদি সাহেবরা যেই রাজনীতি শিখিয়ে গেছেন, তাই না? নিজামী সাহেবরা যে রাজনীতি করতে গিয়ে গলায় ফাঁসি নিয়েছেন। গত পরশু গিয়েছিলাম যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যেখানে বসতো সেই বিল্ডিংয়ে গিয়েছিলাম, সেটা এখন আমার হাতে, আমাদের হাতে।
লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ তাকবীর।